তো হ্যালো ফ্রেন্ডস আমি সন্দীপেন আপনারা দেখছেন লার্নিং জুন বাইটো ইউটিউব চ্যানেল তো এখন সাড়েও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দু হাজার তেইশের টেটের রেজাল্ট প্রকাশের জন্য ওয়েট করে থাকা চাকরি রয়েছেন মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকের এই বিশেষ ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে হ্যাঁ দেখুন দু হাজার তেইশের টেটে রেজাল্ট প্রকাশ এবং তারপর নিয়োগ প্রক্রিয়া শুরু এই বিষয়গুলো নিয়ে কিন্তু জোর তোর জল্পনা চলছে অলরেডি চাকরি মধ্যে চাকরি ইতিমধ্যে খবর পেয়ে গেছেন বাইশ টেটের কিন্তু যারা চাকরি রয়েছে তারা কিন্তু ইতিমধ্যে আন্দোলনের পথ বেছে নিচ্ছেন বারংবার এবং তারা কিন্তু এবার বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে নতুন করে কিন্তু নিয়োগ রিলেটেড ছাড়পত্র পাওয়ার জন্য জোর তোর আন্দোলনের পথ বাঁচছেন তারা কিন্তু পুজোর আগে আগে নোটিফিকেশনের দাবি জানাচ্ছেন সেই নিয়ে জানাতে হবে তাই চাকরি অলরেডি কিন্তু এই বিষয়টা নিয়ে অনেকটা টেনশনের মধ্যে রয়েছেন এবং বারংবার আমাদেরকে প্রশ্ন করে একটি বিষয় নিয়ে প্রশ্ন করছেন বা একটি বিষয় জানতে চাইছেন যে পুজোর আগে আগে আমাদের টেটের রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা আদৌ রয়েছে কিনা তো দেখুন এই বিষয় নিয়ে আমাদের কাছে যেটুকু তথ্য রয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করছি এখনও পর্যন্ত যেটুকু তথ্য আমাদের কাছে রয়েছে পুজোর আগে আগেই কিন্তু নোটিফিকেশান হয়ে যাবে রেজাল্টের এবং রেজাল্ট কিন্তু প্রকাশ করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ রেজাল্ট প্রকাশিত হওয়ার পর মোটামুটিভাবে কিন্তু বাইশ স্টেট পাস চাকরি এবং তেইশ স্টেট পাস চাকরি একত্রিতভাবে ইন্টারভিউতে বসার সুযোগ করে দেওয়া হবে বা ইন্টারভিউ নোটিশ দেওয়া হবে এরকমটাই কিন্তু আপডেট রয়েছে এটা পরবর্তীতে কতটা বাস্তবায়িত হবে সেটা কিন্তু এখন আগে থেকে বলা আমাদের পক্ষে সম্ভব নয় কারোর পক্ষেই সেটা সম্ভব নয় প্রাথমিক শিক্ষা পর্ষদও কিন্তু ইতিপূর্বে এরকমই কিন্তু বার্তা দিয়েছিল যে বাইশ স্টেট পাস চাকরি এবং তেইশ স্টেট পাস চাকরি যারা থাকবে তাদেরকে একত্রিতভাবে ইন্টারভিউতে বসানো হবে তো সেক্ষেত্রে তেইশ স্টেটের রেজাল্ট কিন্তু পুজোর আগে প্রকাশিত হওয়ার সম্ভাবনা মোটামুটি অনেকটাই রয়েছে এটুকুই জেনে রাখুন আপনারা এবার পুজোর ছুটির আগে নোটিফিকেশান জারি হলে সেই মতো আপনাদের জন্য রেজাল্ট প্রকাশ করে তারপর তেইশ স্টেটের ক্যান্ডিডেটদের বাইশ স্টেট বা চাকরিবাত্রীদের সাথে একত্রিতভাবে ইন্টারভিউতে বসতে দেওয়া হবে কিনা সেই নিয়ে কিন্তু একটা যত প্রশ্ন উঠছে তবে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে আপনারা যে বিষয়টা নিয়ে আমাদের কাছে প্রশ্ন পাঠিয়েছিলেন বারংবার অনেক ভিডিওর কমেন্ট সেকশনে যে রেজাল্ট আদৌ পুজোর ছুটির আগে আসবে কিনা বলে রাখি রেজাল্ট প্রকাশিত হওয়ার সম্ভাবনা মোটামুটি কিন্তু খুব দ্রুত রয়েছে অর্থাৎ খুব দ্রুত রেজাল্ট আসার একটা সম্ভাবনা রয়েছে মোটামুটি পুজোর আগে রেজাল্ট কিন্তু আসবে এরকমটাই এখনো পর্যন্ত কনফার্ম রয়েছে পরবর্তীতে এই বিষয়ের উপর অফিসিয়াল আপডেট কালিটার চেষ্টা করবো যখন এই রিলেটেড কোনো আার্স ইনফরমেশন বা আপডেট পাবো সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে অবশ্যই সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব তবে কোনো অফিসিয়াল ইনফরমেশন এখনো পর্যন্ত এই বিষয়ের উপরে পাইনি তাই অ্যাকুরেটভাবে কিছু আগে থেকে বলা সম্ভব হচ্ছে না শুধুমাত্র এটাই আপনাদেরকে জানাতে চাইছি যে বাইশ স্টেট বা চাকরি নিয়ে তেইশ স্টেটের চাকরিবাত্রী একত্রিতভাবে ইন্টারভিউতে বসতে পারেন তো সেক্ষেত্রে কিন্তু তেইশ স্টেটের রেজাল্ট আগে প্রকাশ করতে হবে আর যদি সেরকমটাই করে প্রাথমিক শিক্ষা পর্ষদ তাহলে কিন্তু পুজোর ছুটির আগে আগেই রেজাল্ট প্রকাশ করতে বাধ্য হবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এটুকুই আপনাদের বলার ছিল আশা করি সমস্ত কনফিউশন আমার মিটেছে পরবর্তীতে আমরা উপর নজরদারি রাখছি যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই অবশ্যই সেই নিয়ে ডিটেলস ভিডিও ক্রিয়েট করে আপনাদের সাথে আমরা আবারও আলোচনায় আসার চেষ্টা করব তারপরে তো এই পর্যন্তই চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের দু হাজার তেইশের ক্যান্ডিডেটের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে